প্রচুর মাছ ধরলাম। এরকম মাছ জীবনেও ধরি নাই। চলুন এই ব্লগে দেখে আসি কীভাবে মাছগুলা ধরলাম। অঘ্রান মাসের শেষের দিকে আমাদের পুকুরের পানি শুকায় যায়। তো এগুলোকে ধরার জন্য প্রথমে কি করতে হয়, পুকুর ছেঁকতে হয়। তো প্রথমে মাঝখানে একটা আইল, গ্রামের ভাষায় বলে আইল দিতে হয়, মানে ব্যারিকেড দিতে হয়। এই পাশের পানি ওই পাশে ট্রান্সফার করে দিয়ে মাছগুলা ধরতে হয়। তো ওই যেই কথা সেই কাজ। মাঝখানে একটা আইল দিলাম। তারপরে এই তো হাত দিয়েই ছেঁকা শুরু করলাম। আসলে অনেক সময় বড় পুকুরে মানুষ মেশিন লাগায়। তো এখানে অল্প পানি, সেজন্য হাত দিয়ে ছেঁকতেছি। ছেঁকতে ছেঁকতে এই পাশের পানি ওই পাশে ট্রান্সফার করতে করতে যখন পানি একবারে কমে আসলো, তারপরে মাছগুলা দৃশ্যমান হওয়া শুরু করল। হ্যাঁ, মাছগুলা পানির অভাবে লাফালাফি শুরু করে দিছে। পুকুরের শেষের দিকের মাছগুলো একটু ছোট বড় রং বেরঙের মাছ হয়। এখানেও এমনটাই হইছে। আসলে এখানে মিক্সড মাছ ছিল। সরপুঁটি, তেলাপিয়া, ট্যাংরা, মাগুর, শিং, হাংরি মিনার, সবকিছু মিলাই ছিল আরকি। তো পানি যতই আমি ছেঁকে অপর প্রান্তে দিচ্ছি, ততই মাছগুলা লাফালাফি বাড়তেছিল। দেখতেই সুন্দর লাগতেছিল। তো ভাবতেছিলাম যে মাছগুলা না ধরি, মাছগুলা এভাবে থাক। পরে আবার চিন্তা হলো যে যখন পানি আরও শুকাবে তখন তো এই যে আমাদের গ্রামে বক পাখি আছে, বক পাখি মাছ খায় নাই। তো ভাবলাম যে থাক, মাছগুলো ধরেই ফেলি। তো সবগুলো মাছ ধরলাম, ধরার পরে আসলে মাপ দিয়ে দেখছি প্রায় ১৫ থেকে ১৬ কেজির মতো মাছ ছিল। মাছগুলা নিয়ে আসে যখন পানিতে ধুইলাম, দেখতেই অনেক সুন্দর লাগতেছিল। তো সুন্দরতা আসলে কি, টাটকা মাছ রান্না করে খাওয়ার সৌন্দর্য আরও বেশি।